নজর রাখবো পরবর্তী সংবাদে। জাতীয় প্রেস ডে উপলক্ষে সাংবাদিকদের সম্মাননা প্রদান নিয়ে এবার রাজ্য সরকারের তথ্য দপ্তরের অভাবনীয় সিদ্ধান্তের এবার তীব্র প্রতিবাদ জানাচ্ছে Agartala প্রেস ক্লাবের পরিচালনা কমিটি। এবং এক্ষেত্রে Agartala প্রেস ক্লাবের এবছর চল্লিশ বর্ষ পূর্তি অনুষ্ঠান পালন করেছে। পাশাপাশি প্রেস ক্লাবের জন্মলগ্ন থেকে প্রথা রয়েছে যে জাতীয় প্রেস ডে উপলক্ষে সম্মাননার নামের প্রস্তাব করে Agartala প্রেস ক্লাব। প্রতি বছর ষোলোই নভেম্বর তথ্য দপ্তর এবং Agartala প্রেস ক্লাবের যৌথভাবে এই অনুষ্ঠান পালন করে। কিন্তু এই প্রথম জাতীয় প্রেস দিবসের সম্মাননা কমিটিতে Agartala প্রেস ক্লাবের পরিচালন কমিটির কোনো সদস্য রাখা হয়নি। এটাও লক্ষ্য করা গেছে যে রাজ্য সরকারের কতিপয় শীর্ষ আমলা এবং কয়েকজন কায়েমি স্বার্থান্বেষী লোক মিলে ষড়যন্ত্র করছে। বেশিরভাগ সময় রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার নাম ভারে এবার এসব কাজ করছে এবং কায়েমি স্বার্থান্বেষী মহল, এমনটাও বলা হচ্ছে। যদিও এই বিষয় সম্পর্কে কি বলছেন তারা শুনবো।
সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। খুবই জরুরি একটা বিষয়ে আমাদের Agartala প্রেস ক্লাবের পরিচালন কমিটির পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়ার জন্য আপনাদেরকে ডেকেছি। এটা হচ্ছে এই যে খুব সম্প্রতি আইসিএ ডিপার্টমেন্ট একটি কমিটি গঠন করেছে। সেই কমিটির কাজ হবে ন্যাশনাল প্রেস ডে উপলক্ষে সাংবাদিকদেরকে যে সম্মাননা জানা হয় জানানো হয়, তারা কাদেরকে সম্মাননা জানানো হবে তার নামগুলো সিলেক্ট করবে। তো আইসিএ এই যে কমিটিটি করেছে, এটা হচ্ছে যে প্রচলিত যে কনভেনশন আছে, হ্যাঁ, সেটাকে ভেঙে হ্যাঁ তারা এবার নতুন করে এই কমিটি গঠন করেছে। আমাদের প্রেস ক্লাবের চল্লিশ বছর পূর্তি হয়েছে এবং মানে প্রেস ক্লাবের জন্মলগ্ন থেকে যখন থেকে এই ন্যাশনাল প্রেস ডে উপলক্ষে সাংবাদিকদেরকে সম্মাননা জানা হয় জানানো হয়, সেটা প্রেস ক্লাব হ্যাঁ ওই সাংবাদিকদের নামগুলো ঠিক করে এবং আইসিএ দপ্তরের সহযোগিতায় হ্যাঁ একটি অনুষ্ঠান করে হ্যাঁ সাংবাদিকদেরকে সম্মাননা জানানো হয়। তো এবার প্রেস ডে যখন পালিত হচ্ছিল, হ্যাঁ তখন কিন্তু সেটা দেওয়া হয়নি এবং এখন নতুন করে একটা কমিটি করা হয়েছে যেখানে প্রেস ক্লাব পরিচালন কমিটির কোনো মেম্বারকে রাখা হয়নি।
প্রেস ক্লাবকে ব্রাত্য রেখে তারা এই কমিটি গঠন করেছে, যেটা কনভেনশন বিরোধী। আমরা এর তীব্র প্রতিবাদ করি এবং আমরা দাবি জানাচ্ছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। Agartala প্রেস ক্লাবের পরিকাঠামো উন্নয়ন সহ সার্বিক বিষয়ে মুখ্যমন্ত্রীর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। অতএব এই পরিস্থিতিতে তথ্য দপ্তরের অভাবনীয় সিদ্ধান্তের বিষয়ে মুখ্যমন্ত্রীকে অবহিত করা হবে এবং Agartala প্রেস ক্লাব এটাও দাবি করছে যে চিরাচরিত প্রথাকে উপেক্ষা করা এই কমিটি অনতিবিলম্বেই বাতিল করতে হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।